আসসালামু আলাইকুম। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের খোসাসহ টক মিষ্টি ঝাল ঝাল আমের তেল আচারের রেসিপিটাই আজকে শেয়ার করছি। পোলাও, খিচুড়ি কিংবা সাদা ভাতের সাথে খাওয়ার জন্য লোভনীয় স্বাদের এই আচারটা একদম বেস্ট। সংরক্ষণ করতে পারবেন পুরা এক বছর পর্যন্ত। খোসাসহ আমের এই তেল আচারটা বানাতে আজকে আমি স্পেশাল একটা মশলা ব্যবহার করেছি, যেটা দিলে আচারের স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। তাহলে প্রথমেই এখানে আমি 1 কেজি পরিমাণ নিয়েছি কাঁচা আম। যেহেতু খোসা সহ আজকের আচারটা বানাবো, তাই আগে থেকেই খুব ভালোভাবে আমগুলো ধুয়ে নিয়েছি। এখন পছন্দ মতো সাইজে কেটে নিব। আমার এই আমগুলো সাইজে বেশ বড় ছিল, তাই আমি একটা আম প্রথমে 4 ভাগ করে কেটে তারপর আবারও ছোট ছোট টুকরো করে কেটেছি। খোসার উপরে হালকা দাগ কেটে দিয়েছি, এতে করে আমের গায়ে মশলাটুকু ভালোভাবে ঢুকে যাবে। আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই আমগুলো কেটে নিতে পারেন। আরেকটা জরুরি কথা, এইভাবে খোসাসহ আচারটা বানাতে অবশ্যই আটিযুক্ত পরিপক্ক আম বাছাই করবেন। কচি আম দিয়ে এই আচারটা বানাতে গেলে গলে যাবে আর খেতেও ভালো হবে না। এবার আগে থেকেই গরম হতে দেওয়া পানিতে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিব। তারপরেতে 1 চা চামচ দিয়ে দিলাম লবণ। এখন চুলার আঁচ হাই হিটে রেখে মাত্র 1 মিনিট আমের টুকরোগুলো ভাপ দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমের খোসার কালারটা পুরোপুরি চেঞ্জ হতে শুরু করেছে। 1 মিনিটের বেশি সময় কিন্তু গরম পানিতে জাল করা যাবে না, তাহলে আমগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, যার কারণে পরবর্তীতে আচার বানাতে গেলে গলে যাবে। গরম পানি থেকে আমের টুকরোগুলো তুলে পানিটুকু ভালোভাবে ঝরিয়ে আমি বড় একটা ট্রেতে ছড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলোর মধ্যে থাকা বাড়তি পানিটুকু শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনি চাইলে সুতি কাপড় বা টিস্যুর সাহায্যে প্রতিটি আমের টুকরো এক এক করে মুছে নিতে পারেন, অথবা রোদের ব্যবস্থা থাকলে 1 থেকে 2 ঘন্টা কড়া রোদে শুকাতে পারেন। তবে আমি যেটা করব, 2 ঘন্টার জন্য ফ্যানের বাতাসে রেখে দিব, এতে করে বাড়তি পানিটুকু পুরোপুরি শুকিয়ে যাবে। এই ফাঁকে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানাবো, তাই প্যানে দিয়ে দিলাম স্বাদ মতো শুকনা মরিচ, এরপর 1 চা চামচ গোটা জিরা, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, এরপর 1 চা চামচ গোটা ধনিয়া, সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন এই সব কিছু একদম লো আঁচে ভেজে নিতে হবে। আমের খোসাসহ এই আচারটা একটু টক মিষ্টি ঝাল ঝাল হবে, তাই শুকনা মরিচ একটু বেশি করেই দিয়েছি। মশলাগুলো ভাজার এক পর্যায়ে যখন দেখবেন এগুলো থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে, তখনই নামিয়ে নিতে হবে। তারপর মশলাগুলো ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি।
এখানে 2 টেবিল চামচ হলুদ সরিষা আর 2 টেবিল চামচ লাল সরিষা নিয়েছি। এগুলো আমি আগে থেকেই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর বাড়তি পানিটুকু ফেলে দিয়েছি। এখন এতে 1/4 কাপ ভিনেগার দিয়ে ভালোভাবে বেটে নিব। পানির বদলে ভিনেগার দিয়ে বেটে নেবেন, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবারে আচারটা বানাতে হাঁড়িতে দিয়ে দিব প্রায় 2 কাপ সরিষার তেল। আমের খোসাসহ এই আচারটা কিন্তু একদম তেলের নিচে ডুবে থাকবে, তাই তেল একটু বেশি করেই দিতে হবে। এবার ফোড়নের জন্য শুকনা মরিচ, তেজপাতা আর সামান্য দিয়ে দিচ্ছি মৌরি। তেলটুকু ভালোভাবে গরম হয়ে যখন এই মশলাগুলো থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে, ওই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর বেটে রাখা সরিষাটুকু দিয়ে দিলাম। এরপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তো এখন এগুলো নেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এতে 1.5 কাপ দিয়ে দিচ্ছি চিনি, সেই সাথে 1/4 কাপ পরিমাণ গুড়। পুরোটাই গুড় বা চিনি দিয়ে বানাতে পারেন। গুড় দিয়ে আচারটা বানালে কালারটা অনেক বেশি সুন্দর হবে। এই আচারটা কিন্তু খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, একটু টক টক হলেই মজা লাগে। তবে চিনির পরিমাণ অবশ্যই আপনার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন এই চিনিটুকু কিছুটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিব। তারপর আমের টুকরোগুলো এতে দিয়ে দিচ্ছি। 2 ঘন্টা ফ্যানের বাতাসে রাখার কারণে আমের গায়ে থেকে পানিগুলো খুব ভালোভাবেই শুকিয়ে গেছে। এবার এতে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। এই হলুদ আর মরিচের গুঁড়াটুকু দেওয়ার কারণে আচারের কালারটা অনেক সুন্দর হবে। তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এগুলো হচ্ছে একটু আগে ভেজে নেওয়া সেই মশলাগুলোর গুঁড়া। আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর বাকিটুকু রেখে দিব আচার তৈরির একদম শেষের দিকে দেওয়ার জন্য। তো এখন আর কিছুই করতে হবে না, শুধু মাঝারি আঁচে আচারটা জাল করে যেতে হবে। খোসাসহ এই আচারটার জন্য আমের টুকরোগুলো সিদ্ধ হবে ঠিকই, তবে গলে যাবে না, একদম আস্ত থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে জাল করলে আমের টুকরোগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে গলে যেতে পারে, তাই আমি মিডিয়াম আঁচে ঢাকনা খোলা অবস্থায় আচারটা জাল করে নিয়েছি। মাঝে মধ্যে একটু নেড়ে দিবেন যাতে করে নিচে লেগে না যায়। দীর্ঘদিন পর্যন্ত আচারটা ভালো রাখার জন্য আমি এতে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার।
বেশ খানিক সময় জাল করার পর যখন আচারের মশলাটা ঘন হয়ে যাবে আর তেলটা এইভাবে ভেসে উপরে উঠবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। নামানোর আগে এতে বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আচারের শিরাটা কিছুটা পাতলা দেখালেও কিন্তু ঠান্ডা হলেই বাকিটা একদম ঘন হয়ে যাবে। টক ঝাল মিষ্টি আমের খোসাসহ এই আচারটা পুরোপুরি ঠান্ডা করে তারপর ঢাকনাযুক্ত কাচের পাত্রে ভরে ফ্রিজের নর্মালে সংরক্ষণ করলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর যদি ফ্রিজের বাইরে রাখেন তাহলে মাঝে মধ্যে অবশ্যই একটু রোদে দিতে হবে। আর প্রত্যেকবার আচার খাওয়ার সময় শুকনা চামচের সাহায্যে নেবেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।